বেসরকারি বিশ্ববিদ্যালয় University of Science and Technology Chittagong O Institute of Cost and Management Accounts of বাংলাদেশের মধ্যে সমঝোতার চুক্তি সই উপলক্ষে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধির প্রতিবেদনে। বুধবার বিকেলে ইউএসটিসির ফ্যাকাল্টি অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অডিটোরিয়ামে দুই প্রতিষ্ঠানের মধ্যে এই চুক্তিটি সই হয়। সমঝোতায় ইউনিভার্সিটির পক্ষে সই করেন vice chancellor professor doctor Mohammad Sulaiman এবং আইজিএমএবির পক্ষে সমঝোতায় সই করেন ওই প্রতিষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ সেলিমউদ্দিন। প্রতিষ্ঠান দুটি জানিয়েছে, এর ফলে উভয় প্রতিষ্ঠানের মধ্যে রিসার্চ, পাবলিকেশন, দক্ষ জনবল তৈরি সহ আরও বেশ কিছু বিষয়ে সমঝোতা করা হয়েছে। ইউএসটিসির প্রফেসর ডক্টর মোহাম্মদ আরিফের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিএমএবির সহ সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান, নির্বাহী পরিচালক Mohammad Mahbubul Alam, chairman Pradip Paul, vice chairman Mohammad Shahed, ইউএসটিসির finance and banking department chairman Fahmida Ahmed, business administration chairman Chandra Das সহ ফ্যাকাল্টি অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের সকল ফ্যাকাল্টি মেম্বাররা।